খবরে ফেললাম আমার পাড়া আমাদের সমাধান। এই ক্যাম্পে এবার খুদেরা প্ল্যাকার্ড হাতে অভিনব দাবি আদায়ে হাজির খুদেরা। নিজেদের সমস্যাগুলি সমাধানের দাবি নিয়ে হাজির হয়েছে খুদেরা। একবার ছবিও দেখাবো, দুর্গাপুরের ঘটনা, দুর্গাপুরে পাণ্ডবেশ্বর বিধানসভা এলাকার এই ছবি দেখুন। একদিকে বৃক্ষরোপণও করা হচ্ছে। আমার পাড়া আমাদের সমাধান ক্যাম্পে খুদেরা। টেলিফোন লাইনে রয়েছেন, একটু কথা বলবো আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রাজেশ সেনগুপ্ত। রাজেশ, আমার পাড়া আমার সমাধানে খুদেদের দেখা যাচ্ছে, তারা মূলত কি কি দাবি নিয়ে এলেন?
দেখো, দাবিগুলো হচ্ছে শর্মিষ্ঠা খুব সুন্দর সুন্দর দাবি, এবং সেই দাবি শুনে যারা জেলা প্রশাসনের আধিকারিক এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক তারা কিন্তু একদম হাসতে হাসতে লুটিয়ে পড়লেন।
হুম,
কি দাবি ছিল? একটা মিষ্টির প্যাকেট, সার্কাস দেখাতে হবে, গাছ লাগাতে হবে, আর হচ্ছে যে বাথরুম যেটা, মানে যে শৌচালয়, স্কুলের সেই শৌচালয় একটু সুন্দরভাবে তৈরি করে দিতে হবে।
আচ্ছা,
যদি এগুলো তৈরি করে দেন খুব ভালো। আর জেলা শাসক যিনি রয়েছেন পশ্চিম বর্ধমান জেলার, তার কাছে দাবি ছিল একটা পেন্সিল, এবং এই অন স্পট ওখান থেকে কিন্তু পাণ্ডবেশ্বরের যিনি বিধায়ক আছেন নরেন্দ্রনাথ চক্রবর্তী, তিনি কিন্তু পরিষ্কার বললেন আজ থেকেই, অর্থাৎ উনি বলেছেন যেটা, যে প্রসেসিং শুরু হয়ে যাবে এবং সপ্তাহখানেকের মধ্যে কিন্তু বাথরুম শৌচালয় যেটা আছে অত্যাধুনিক মানে শৌচালয় করে দেওয়া হবে, সেখানে টাইলস ফাইলস হাবিজাবি সবকিছুই বসবে।
হুম
আর জেলা শাসক সঙ্গে সঙ্গে পেন্সিল দিলেন, সার্কাস দেখানোর প্রতিশ্রুতি দেওয়া হলো জেলা প্রশাসনের কর্তা থেকে, এবং আরো যে যে জায়গাগুলো মিষ্টি চকলেট সবই দেওয়া হলো।
হুম
অর্থাৎ যে খুদেদের দাবি, খুদেদের পাড়ায় গিয়ে খুদেদের দাবি, সে দাবি কিন্তু শুনতে শুনতে তারা কিন্তু কার্যত হেসে লুটিয়ে পড়েন এবং তারা বলেন যে অন স্পট সমস্ত সমাধান কিন্তু কালকে মানে এই প্রকল্পতে করে দিয়েছেন সঙ্গে সঙ্গে। এবং একে ঘিরে এবং জেলা শাসক জানিয়েছেন, জেলা প্রশাসনের কর্তারা জানিয়েছেন যে পশ্চিম বর্ধমান জেলাতে এরকম ছোটদের দাবিগুলো কিন্তু এবার আমাদের শুনতে হবে।
হুম
তাদের কিন্তু ছোট ছোট দাবি, তাদের কাছে বড় দাবি, কিন্তু প্রশাসনের কাছে এটা ছোটই দাবি। তো আমরা সেই দাবিগুলো পূরণের চেষ্টা করবো এবং আগামী দিনে এই ধরনের প্রোগ্রাম, মানে এই ধরনের যে কর্মসূচিগুলো আছে তার মধ্যে এটাকে আমরা অন্তর্ভুক্ত করবো জেলাতে অন্তত, যাতে করে এই বাচ্চারা যারা ছোট ছোট ছেলে মেয়ে তাদের দাবিগুলো যাতে সুরক্ষিত থাকে এবং ন্যায্য দাবি যেগুলো সেগুলো কিন্তু যাতে তারা পায়।
হুম পূরণ হবে। একদম রাজেশ, সত্যি তো ধন্যবাদ জানাবো তোমাকে। ছোট ছোট খুদেদের দাবিগুলো সেগুলো ন্যায্য তো বটেই, এবং সেগুলো নিয়েই অন্তত তারা দ্বারস্থ হয়েছেন। এবার তাদের এই দাবিগুলো, খুদেদের এই দাবিগুলো, মিষ্টি দাবিগুলো, সেগুলো পূরণ হয় কিনা সেদিকে নজর থাকবে।